বিএনপি বলি, জামায়াত বলি, অন্য যে কোনো রাজনৈতিক দল, তারা যদি ভালো হয় ভালো বলবেন, খারাপ হলে মুখের উপরে খারাপ বলতে হবে। এটা যদি না করেন তাহলে দেখবেন আবার আওয়ামী লীগ আমলের মতো রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটা অফিসে আবার আগের মতো শুরু হয়ে গিয়েছে। থানায় কিংবা ভূমি অফিসে কিংবা হাসপাতালে কেউ একজন সরকারি কর্মকর্তা কর্মচারী কিংবা পুলিশ বলেই তাকে স্যার স্যার করতে হবে, টাকা ছাড়া কাজ হবে না, এই চর্চা আর থাকতে দেয়া যাবে না। যে খারাপ মুখের উপরে খারাপ বলতে হবে। দরকার হলে সচেতন তরুণ সমাজ যারা আছেন, পুরা ডোমারের নীলফামারী সোশ্যাল মিডিয়ায় কেউ যদি টাকা চায়, টাকা খায়, হোক পুলিশ হোক অন্য কোন সরকারি কর্মকর্তা কর্মচারী, তাদেরকে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে তাদের নাম ধরে লেখালেখি করবেন। আবার যে ভালো তাকে ভালো বলতে হবে। তাহলে ভালো মানুষগুলো ভালো কাজ করার উৎসাহ পাবে, আর খারাপ মানুষগুলো মুখ দেখানোর সাহস পাবে না। আমরা আপনাদেরকে একটা অনুরোধ করি, যে খুনি শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য হাজারের উপর মায়ের বুক খালি করেছে, ভাই বোনদেরকে হত্যা করেছে, ওই খুনির বিচার এই বাংলাদেশে হওয়া উচিত কিনা? ওই খুনির বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার তাদের জায়গা থেকে যেন এটা চিন্তা না করে যে অন্য কারো হাতে দায়িত্ব দিয়ে চলে যাবে। আমরা এই বাংলাদেশে ওই খুনির বিচার দেখতে চাই। আমরা এই বাংলাদেশে যে আশাগুলোকে সামনে রেখে এত তরুণ প্রজন্ম রক্ত দিল, সেই সিস্টেমগুলোর আমরা সংস্কার দেখতে চাই। কোন একজন বড় অফিসার, যত বড় অফিসার হোক না কেন, সে যদি কোনো জনগণের সাথে অন্যায় করে, ভয় দেখায়, ক্ষমতার অপব্যবহার করে, তারও বিচার হইতে হবে। খারাপদেরকে ছুঁড়ে ফেলতে হবে। আমাদের বোনেরা আছেন, মায়েরা আছেন, আপনাদেরকে একটা বিষয় অনুরোধ করি, আপনারা দেশের এই মুহূর্তে জনসংখ্যার অর্ধেকেরও বেশি, আপনাদেরকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। বাড়ির কেউ একজন এই মার্কায় ভোট দেয় বলে আপনারও সেই মার্কায় ভোট দিতে হবে, এটার দরকার নাই। আপনার নিজের বিবেক বুদ্ধি আছে, আপনি সচেতন, আপনি শিক্ষিত, আপনি দেখবেন যে কয়েকজন প্রার্থী আছে তার মধ্যে কে সবচেয়ে ভালো, কে ভালো মানুষের জন্য কাজ করে, কথা বলে, তাকে আপনারা আপনাদের জায়গা থেকে সমর্থন দিবেন। আমরা আপনাদেরকে একটা কথা বলি, অন্ধ ভক্ত হওয়ার প্রয়োজন নাই। এনসিপি জাতীয় নাগরিক পার্টির কোন প্রার্থী বা প্রতিনিধি যদি ভালো কাজ করে তাকে ভোট দিবেন, না হয় তাকেও দেওয়ার প্রয়োজন নাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।